আজকে রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা আশা করি তোমাদেরকে আর বলতে হবে না, কারণ দুই একদিন আগেই তো সমস্ত ভিডিও পোস্ট করেছি, আশা করি তোমরা সেখানেই দেখে নিয়েছো।
না। তো
বিহাইন্ড the scene কি কি হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার। প্রত্যেকটা দিনই মোটামুটি তোমাদের সাথে রেডি হওয়াটা শেয়ার করি, তবে আজকে আর সেটা হয়নি, মানে একটু তাড়াহুড়োতেই ছিলাম, আবার শরীরটাও খুব একটা ভালো ছিল না, তো সব মিলিয়ে আর কোনো রকম ভিডিও করা হয়নি।
করব তার সাথে তো
রেডি সেডি হয়ে বিকেল 4টে নাগাদই বেরিয়ে পড়েছি। আর যেই দোকানের ভিডিও শ্যুট ছিল আশা করি তো তোমরা অনেকেই চেনো, দোকানটাও কিন্তু আমাদের বাড়ি থেকে একদমই কাছে, ওই হেঁটে গেলে মাত্র 2 মিনিট মতো লাগবে, তাহলে বুঝতেই পারছো একদমই বাড়ির পাশেই বলা যায়।
ছি আর সে তবে
আগের দোকানটার ভিডিও যদিও এর আগে অনেকবার দেখেছো, আর এটা কিন্তু একদম নতুন ওপেন হয়েছে।
আয়
যারা যারা এখনো পর্যন্ত এখানকার কালেকশন দেখোনি তারা কিন্তু অবশ্যই আমার দুদিন আগের ভিডিওটা দেখে এসো।
আর যে অব
আর এখানকার জুয়েলারি পরে যেহেতু ভিডিও করবো সেই জন্য কিন্তু বাড়ি থেকে কোনো রকমই জুয়েলারি পরে আসি, না হলে এখানে এসে আবার খোলা পাড়ার একটা ব্যাপার থাকে, তো সেই জন্যই আর কি।
আর চিনি তো সে তো
দেখতেই পাচ্ছ এখানে এসেই কিন্তু এখানকার সুন্দর সুন্দর জুয়েলারিগুলো পরে নিচ্ছি। আর কি বলি তোমাদের, সামনাসামনি পুরো অরিজিনাল গোল্ড লাগছিল।
আর
আমি সত্যিই জানি না তোমরা ভিডিওতে কে কতটা বুঝতে পারছো, শ্রীহরির যে এত সুন্দর সুন্দর ভ্যারাইটিস কালেকশন হতে পারে আমি চোখে না দেখলে সত্যি বিশ্বাস করতে পারতাম না।
লো সো আর কা
কালার আর গ্লেজ নিয়ে তো কোনো কথাই হবে না। এই নতুন দোকানটায় কিন্তু তোমরা প্রচুর প্রচুর শ্রীহরির ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবে।
না
আর এই দোকানটা হচ্ছে আগের দোকানটারই সামনাসামনি রাস্তার অপোজিট, মানে এটাও কিন্তু বুড়োমা গিফট সেন্টারের আর একটা স্টোর।
আরে দিকে যদি
যদিও আশা করি আগের স্টোরটা অনেকেই চেনো, যারা চেনো না তাদের উদ্দেশ্যেই বলছি, দোকানে আসতে চাইলে তোমরা আগের দোকানটায় আসলেই তোমাদেরকে এই দোকানে নিয়ে আসা হবে।
আর এই সি এখানে তো
এখানকার আরও একটা ভালো ব্যাপার আছে, কি বলো, এখানে শুধুমাত্র শ্রীহরির কালেকশন নয়, তার সাথে কিন্তু পার্লারের সার্ভিসও পেয়ে যাবে। আর সামনে যেহেতু পুজো, তো অফারগুলো কিন্তু কেউ মিস করো না।
আর আর
আজকে যেহেতু নতুন দোকানেরই ভিডিও করা ছিল সেই জন্য ওখানেই বেশিরভাগ ভিডিওটা করেছি, কিছুটা ভিডিও আগের দোকানটারও করে রেখেছি।
তবে কি আসি
আসলে একসাথে দুটো দোকানের ভিডিও করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্যই আর কি করিনি বলতে পারো।
তো
ভিডিও শুট করা হয়ে গেলে এই যে বাড়িতে এসে ফ্রেশ হয়ে করবো পেয়ারা মাখা, সেই জন্যই সব সরঞ্জাম রেডি করছি।
এখন তো খা
ফলের মধ্যে পেয়ারাটা আমার খুব ভালো লাগে খেতে, আর শুধু পেয়ারার থেকেও বলতে পারো পেয়ারা মাখাটা একটু বেশি প্রিয়।
ছি তে
আর এই কিছুদিন ধরে বলতে পারো কন্টিনিউ পেয়ারা মাখা করছি, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমি কিন্তু নর্মালি খুব ঝাল কম, তবে এই পেয়ারা মাখাতে যে কি চরম ঝাল খেতে পারি সেটা আর কি বলি তোমাদের।
আর ছি না খাই মানে
সিরিয়াসলি মাঝে মধ্যে আমি ভেবে পাই না যে এত ঝাল আমি কি করে খাই। যেখানে কোনো তরকারিতে ঝাল হলে একদমই খেতে পারি না, আর সেখানে পেয়ারা মাখাতে ঝাল না হলে যেন আমার ভালোই লাগে না, খেতেও খুব একটা ইচ্ছে করে না।
খাই না না
এতক্ষণ তো দেখতেই পেলে লঙ্কা ধনেপাতাটাকে খুব ভালো করে বেটে দিয়েই কিন্তু পেয়ারাটাকে খুব ভালো করে মাখা।
ওটে
আমার আবার গুঁড়ো লঙ্কা খুব একটা ভালো লাগে না, কাঁচা লঙ্কাটাই বেশি ভালো লাগে।
খাবো
আমার মনে হয় প্রত্যেকটা খাবারে এই কাঁচা লঙ্কা দিলে বেশি টেস্ট। আর এই পেয়ারা মাখা বলতে পারো সেই ছোট থেকেই যেহেতু খুব ভালোবাসি, আর সবসময় কিন্তু বাইরে পেয়ারা মাখা পাওয়াও যায়, সেই জন্যই কিন্তু আগাগোড়াই পেয়ারা মাখাটা আমি করতে পারতাম, মানে ছোট থেকেই বলতে পারো।
হয় আর যায় না যখনই
যখনই পেয়ারা মাখা খেতে ইচ্ছে করতো তখনই কিন্তু একা একাই মাখা করে ফেলতাম। সেই অভ্যেসটা বলতে পারো এখনও যায়নি, এখনও সেই রকমই আছে।
সেই
আর আগে যতটা বাইরে পেয়ারা মাখা পাওয়া যেত এখন না সেই রকম পাওয়াও যায় না।
আছে না
তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আমার আবার এরকম কাঁচা লঙ্কা দিয়ে নর্মালভাবে মাখানোটাই বেশি ভালো লাগে।
আমার
পেয়ারা মাখানো যে সসটা আশা করি সেটাকে কাসুন্দি বলে, ওই কাসুন্দি দিয়ে আমার আবার খুব একটা ভালো লাগে না, সেই জন্যই আর কি দিই না।
পেয়ে তো না
তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কাসুন্দিটাও অ্যাড করতে পারো, হয়তো তোমাদের আরও ভালো লাগবে। আর নিজে মাখিয়েছি বলে বলছি না, সত্যি খুব ভালো হয়েছিল, এটা আশা করি আমার মুখ দেখেই বুঝতে পারছো।
আর ছিল তো
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো সকলকে টাটা।